নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, একশো বছর পর বিরল থেকে বিরলতম তিনটি যোগে শুভ অক্ষয় তৃতীয়া। মীন রাশি আপনার ধনস্থান ও তৃতীয় স্থানে তৈরি হওয়া এই শুভ তিনটি রাজযোগের প্রভাবে তৈরি হবে বিরাট সমৃদ্ধি, আসবে স্বর্ণযুগের শুভ সূচনা, নতুন যুগের সূর্যোদয়, নতুন যুগের আলো। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে শোনাবো, আপনাদের জীবনে নানা সমস্যা চলছে, আপনারা জীবনে নানাভাবে প্রতিহত হচ্ছেন, পদে পদে আপনাদের প্রতিহত হতেই হচ্ছে। সেই মীন রাশির জাতক জাতিকাকে বলবো, কাল বছরের সবচেয়ে পবিত্র দিন অক্ষয় তৃতীয়া, আর কাল দীর্ঘ একশো বছর পর তিন তিনটি বিরল যোগ একদিক দিয়ে আপনার ধনস্থানে তৈরি হয়েছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ এবং বুধ আর শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। অন্য দিক দিয়ে আপনার রাশি তৃতীয় তৈরি হয়েছে বৃহস্পতি চন্দ্রের গজকেশরী রাজযোগ। এই শুভ যোগ তিনটির প্রভাবে মীন রাশির জীবনে আসবে স্বর্ণযুগের সূচনা। আপনি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে, আপনার চিন্তা কর্মেতে পরিবর্তিত হবে, আর আপনার ভাগ্য ছুটবে দুরন্ত গতিতে, ছুটন্ত ঘোড়ার মতো আপনি জীবনে উন্নতি করবেন। কেননা এই শুভ যোগ আপনাকে সেই সুযোগ দেবে। তাই আপনি যদি মীন রাশি হন, আপনি যদি নারী বা পুরুষ যেই হন, আমি বলবো আপনি কখনো হতাশ হবেন না। কারণ আপনার রাশিতে রাহু মঙ্গল অবস্থান আপনাকে হতাশ করতে পারে, আপনাকে নানা আইনত গণ্ডগোলে ফেলতে পারে। কিন্তু সেদিক দিয়ে ভয় ভীতি না পেয়ে আপনি এগিয়ে চলুন, কারণ শুভ অক্ষয় তৃতীয়াতে এই শুভ যোগ তৈরি হয়েছে দীর্ঘ একশো বছর পর। ধনস্থানে দুটি অতি শক্তিশালী রাজ্য, তৃতীয় আরও শক্তিশালী গজকেশরী রাজযোগের প্রভাবে মীন রাশি আপনার জীবনে বিরাট কর্মের যোগ তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে বিরাট আর্থিক উন্নতির যোগ, তৈরি হচ্ছে দীর্ঘদিনের স্বপ্ন পূরণের মঞ্চ। আপনি যদি মীন রাশি হন, আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি যদি মীন রাশি হন, আপনি জীবনে উন্নতির পথে এগিয়ে যাবেন নতুন নতুন গতিতে। আপনার জীবনযাত্রার পরিবর্তন আসছে, আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আপনাকে বিশেষ বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি, আপনার জীবনে একটা বিচিত্র সময়ের আবির্ভাব হয়েছে। উত্থান পতন দুদিক দিয়েই আসছে। একদিক দিয়ে আপনি যদি কিছু ভুল করে ফেলেন তাহলে আপনি তলিয়ে যাবেন, আবার আপনি যদি সঠিক সিদ্ধান্ত নেন আপনার জীবনের সমস্ত কিছু রয়ে যাবে। তাই এই কঠিন থেকে কঠিনতর সময় আপনি বিশেষভাবে নিজেকে সংযমী করুন। আর এই দুটো যে শুভ যোগ তৈরি হয়েছে, তিন তিনটি বিরল যোগ, এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে তার লাভ ওঠাবার চেষ্টা করুন। প্রথমে বলবো, আপনার বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ আছে দশই মে শুক্রবার। কেননা এই যোগের শুভ প্রভাবে বড় ধরনের লটারি লাগতেই পারে। এছাড়াও আপনার যে সুযোগ আছে তা হচ্ছে নতুন কর্মসন্ধানের বা নতুন কর্মপ্রাপ্তি। আপনি মীন রাশি, আপনি ঘরের মধ্যে বৃথা বসে না থেকে আপনি পরিশ্রমী হন, আপনি মন দিন উন্নতিতে, আপনার জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার বিশেষ উন্নতির খবর আছে তা হচ্ছে আপনার বিশেষভাবে নিজেকে উন্নতির পথে নিয়ে যাবে এই শুভযোগ। এই শুভযোগের প্রভাবে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশিকে আমি জানাবো, আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসছে। আপনার এই শুভ যোগের প্রভাবে আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতে পারবেন। আর এও বলবো যে আপনি নিজে আরও বেশি প্রস্তুত হন, কারণ এই শুভ যোগ আপনার জীবনে এমন কিছু উন্নতির পথ চেনাবে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। এছাড়াও আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে যে সৌভাগ্য আসতে চলেছে এই তিনটি শুভ যোগের প্রভাবে আপনাকে বিশেষভাবে উন্নতির পথ চেনাবেই চেনাবে। তাই বলবো মীন রাশি, আপনার জীবন আগামী সপ্তাহ আগা কাল থেকেই, আগামী দিন থেকেই বদলাতে শুরু করবে। আর আগামী দিনে আপনি সেই বদলের সুফল গ্রহণ করতে পারবেন। আপনি প্রত্যেকটা সিদ্ধান্ত পরিকল্পিতভাবে নেবেন। শুভ যোগগুলি আপনাকে উন্নতির পথ আপনা আপনি চিনিয়ে দেবে, আর আপনি উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাবেন নিজস্ব গতিতে। তাই বলবো মীন রাশি, আপনি এইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন যা আপনাকে দেবে একটা বিশেষ বিশেষ সমৃদ্ধির সুর। তাই মীন রাশির জাতক জাতিকা, তাই বলবো আপনি কালকের দিন থেকেই নিজেকে পরিবর্তন করতে শুরু করুন আর নিজের জীবনের উন্নতিকে পকেটে পুরুন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।